বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর প্রথম প্রায় 3 বছর তিনি গোপনে নিজ পরিবার ও আত্মীয় স্বজনদের মধ্যে ইসলাম প্রচার করতেন। সর্বপ্রথম ইসলাম কবুল করেন তার স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর যখন তিনি প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন এবং ঘোষণা করেন লা ইলাহা ইল্লাল্লাহু muhammadurrasulullah, তখন মক্কার কুরাইশ কাফেররা তার বিরোধিতা করতে শুরু করে। এতদিন বিশ্বনবী ছিলেন কুরাইশদের নিকট আল আমিন, আর এখন সেই কুরাইশগণই তাকে পাগল জাদুকর হিসাবে আখ্যায়িত করেন। যেহেতু কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে এবং আরববাসীদের ভাষাও ছিল আরবি, তাই তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর মর্মার্থ অনুধাবন করতে পেরেছিলেন। তারা বুঝতে পেরেছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা প্রচার করছেন তা কোনো সাধারণ কথা নয়। যদি এটা মেনে নেওয়া হয় তাহলে তাদের ক্ষমতার মসনদ বেশি দিন টিকে থাকবে না। তাই তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন রকম ভয় ভীতি, হুমকি ধামকি, এমনকি ধন দৌলত ও আরবদের সর্বশ্রেষ্ঠ সুন্দরী যুবতী নারীদেরকে পর্যন্ত দেবার লোভ দেখান। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সকল ষড়যন্ত্র ও ভয়ভীতি সব কিছুকে জয় করে তিনি ঘোষণা করলেন, আমার ডান হাতে যদি সূর্য এবং বাম হাতে যদি চাঁদও এনে দেওয়া হয় তবুও আমি সত্য প্রচার থেকে বিরত থাকব না। কাফিরদের কোনো লোভ লালসা বিশ্বনবীকে ইসলাম প্রচার থেকে এক বিন্দু সরাতে পারল না। মক্কায় যারা পৌত্তলিক তথা মূর্তি পূজা ছেড়ে দিয়ে আল্লাহর একাত্মবাদে বিশ্বাস স্থাপন করেছিল, কুরাইশগণ তাদের উপর অবর্ণনীয় নির্যাতন শুরু করে। কিন্তু ইসলামের শাশ্বত বাণী যারা একবার গ্রহণ করেছে তাদের শত নির্যাতন করেও ইসলাম থেকে বিরত রাখতে পারেনি। 620 খ্রিস্টাব্দে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সঙ্গিনী বিবি খাদিজা এবং পরবর্তীকালে কয়েক সপ্তাহের মধ্যে তার অত্যন্ত প্রিয় চাচা আবু তালিব ইন্তেকাল করেন।
জীবনের এই সংকটময় মুহূর্তে তাদেরকে হারিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোকে একেবারে ভেঙে পড়েন। বিবি খাদিজা শুধুমাত্র তার স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন তার উপদেষ্টা এবং বিপদ আপদে সান্ত্বনা স্বরূপ। চাচা আবু তালিব ছিলেন শৈশবের অবলম্বন, যৌবনের অভিভাবক এবং পরবর্তী নবুয়ত জীবনের একনিষ্ঠ সমর্থক। ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি স্বীয় পালিত পুত্র হযরত জায়েদ বিন হারেসকে সঙ্গে নিয়ে তায়েফ গমন করলে সেখানে তিনি তায়েফবাসীদের কর্তৃক নির্যাতিত হন। তায়েফবাসীরা তাকে পাথরের আঘাতে জর্জরিত করে ফেলে। অবশেষে 622 খ্রিস্টাব্দে 2 জুলাই ইতিমধ্যে মদিনায় ইসলামী আন্দোলনের একটি উপযুক্ত ক্ষেত্রে পরিণত হয়েছিল। মদিনাবাসীগণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্য পদ্ধতিতে এক বিরাট পরিবর্তন এনে দেয়। এতদিন মক্কায় ইসলাম ছিল কেবলমাত্র একটি ধর্মের নাম, কিন্তু মদিনায় এসে তিনি দৃঢ় ভিত্তির উপর ইসলামী রাষ্ট্র গঠনে আত্মনিয়োগ করেন। এত উদ্দেশ্যে তিনি সেখানে চিরাচরিত গোত্রীয় পার্থক্য তুলে দেন। সে সময় মদিনায় পৌত্তলিক ও ইহুদিরা বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল। মোহাম্মদ মনে প্রাণে অনুভব করতে পেরেছিলেন যে যেখানে তিনি বিভিন্ন সম্প্রদায়ের লোকের বাস, সেখানে তাকে অবশ্যই সকল সম্প্রদায়ের ভিতরে তার গ্রহণযোগ্যতা পেতে হলে সবাইকে এক করতে হবে। তাই তিনি সেখানে সকল সম্প্রদায়ের লোকদের নিয়ে একটি সাধারণতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং একটি আন্তর্জাতিক সনদপত্র স্বাক্ষরিত হয়, যা ইসলামের ইতিহাসে মদিনার সনদ নামে পরিচিত। পৃথিবীর ইতিহাসে এটাই ছিল প্রথম লিখিত শাসনতন্ত্র বা সংবিধান। উক্ত সংবিধানে রাষ্ট্রের প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার, জান, মাল ও ইজ্জতের নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতার কথা ঘোষণা করা হয়। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছিলেন ইসলামী প্রজাতন্ত্রের সভাপতি। তিনি যে একজন দূরদর্শী ও সফল রাজনীতিবিদ, এখানেই তার প্রমাণ পাওয়া যায়। মদিনার সনদ নাগরিক জীবনে আমূল পরিবর্তন আনে এবং রাজনৈতিক ক্ষেত্রে স্থাপিত হয় ঐক্য।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করেন নাই, উদারতার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন। তার এবং নবদীক্ষিত মুসলমানগণের চালচলন, কথাবার্তায় সততা ও উদারতায় মুগ্ধ হয়ে যখন দলে দলে লোকেরা ইসলাম গ্রহণ করতে লাগলো, তখন কুরাইশগণ এবং ইহুদিগণ তাদের নেতাদের মধ্যে প্রচুর হিংসার সৃষ্টি হলো এবং শত্রুতার উদ্রেক হলো। অপরদিকে মদিনায় কতিপয় বিশ্বাসঘাতক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাধান্য সহ্য করতে না পেরে গোপনভাবে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হল। কাফিরদের বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ার হাতে তুলে নেন। ফলে ঐতিহাসিক বদর, উহুদ ও খন্দক সহ অনেকগুলো যুদ্ধ সংঘটিত হয় এবং সকল যুদ্ধের প্রায় সবগুলোতেই মুসলমানগণ জয়লাভ করেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট 27টি যুদ্ধে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন।